বিদায়ের এই বছরটা দারুণ কেটেছে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। পেশাগত জীবনে আর তাই বেশ ফুরফুরে মেজাজে আছেন বুবলি। বোঝাই যাচ্ছে অভিনেত্রীর শেয়ারকৃত চোখ ধাঁধানো বেশ কয়েকটি ছবি দেখে। ত্রিশে ডিসেম্বর দুপুরে লাল গাউন পরে সোশ্যাল হ্যান্ডেলে নজর কেড়েছেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে বুবলিকে যেন লাল পরীর মতো লাগছে। রূপের আগুনে চোখ ধাঁধিয়ে দিয়েছেন নেটিজেনদের। অনেকেই আবার বুবলির এই ছবিগুলোকেই সেরা ছবিও বলছেন। আর সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে বুবলি ক্যাপশনে লিখেছেন, প্রেম একটি অন্তহীন রহস্য, সেই জন্য এর ব্যাখ্যা করার আর কিছুই নেই। বুবলি আট বছর আগে চলচ্চিত্রের অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর একটানা অনেকখানি চলচ্চিত্রের অভিনয় করে যান বুবলি। ঢালিউডের অভিষেক হওয়ার পর থেকে তার অভিনীত সিনেমায় মুক্তি পেয়েছে। তো ভিউয়ার্স, বুবলির এই নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।